আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখবেন বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন দেশের প্রবাসীদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ। আপনারা অলরেডি অবগত রয়েছেন যে এয়ারবাস বিমান কর্তৃপক্ষ সারা পৃথিবীতে তাদের হাজার হাজার বিমানের নিরাপত্তা আপডেটিং নিয়ে সতর্কবার্তা পরিচালনা করেছে। আর যে কারণে এয়ারবাসের বিমানগুলো ফ্লাইট শিডিউল বিপর্যয়, যেটা সারা পৃথিবীর যাত্রীদের মধ্যেই এক ধরনের সংকট তৈরি হয়েছে। বিশেষ করে নির্ধারিত সময়ে দেশে যাওয়া, প্রবাসে আসার বিষয়টি জটিল আকার ধারণ করেছে। এই মুহূর্তে নিঃসন্দেহে ভালো একটি সিদ্ধান্ত বা একটি বার্তা পাঠিয়েছে কুয়েত এয়ারওয়েজ কর্তৃপক্ষ। আমাদের যে সকল বাংলাদেশি কুয়েত এয়ারওয়েজ ব্যবহার করে কুয়েত, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করছেন, তাদের জন্য নিঃসন্দেহে এই বার্তাটি আরামদায়ক এবং স্বস্তির। কুয়েত এয়ারওয়েজ এয়ারবাস A320 বহরের নিরাপত্তা সিস্টেম আপডেট সম্পূর্ণ করা হয়েছে, বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়। কুয়েত এয়ারওয়েজ জানিয়েছে, এয়ারবাসের সাম্প্রতিক টেকনিক্যাল বুলেটিন অনুযায়ী A320 উড়োজাহাজ প্রয়োজনীয় সফটওয়্যার রিক্যালিব্রেশন ও নিরাপত্তা আপডেট সম্পূর্ণভাবে শেষ করেছে। সংস্থাটি নিশ্চিত করেছে, এয়ারবাসের নির্দেশনা এবং কুয়েতের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ডিজিসি এর সাথে একসাথে তারা কুয়েতে এয়ারওয়েজের টেকনিক্যাল টিম পুরো বহর সফলভাবে সব আপডেট বাস্তবায়ন করেছে, যেটি নিয়ে সতর্কবার্তা প্রচার করা হয়েছিল এয়ারবাস কর্তৃপক্ষের পক্ষ থেকে। এয়ারলাইন্সের বিবৃতিতে আরও বলা হয়েছে, যাত্রীদের নিরাপত্তা ও উড়োজাহাজের সুরক্ষা নিশ্চিত করাকে প্রতিষ্ঠানটি সর্বোচ্চ গুরুত্ব দেয়। আন্তর্জাতিক মান বজায় রাখতে এবং নিরাপত্তা সেবার গুণগত মান উন্নত করতে প্রতিষ্ঠানটি সর্বদা কাজ করছে। কুয়েত এয়ারওয়েজ আরও জানিয়েছে, জাতীয় এয়ারলাইন্স হিসেবে তারা দ্রুততম সময়ে সকল প্রয়োজনীয় সিস্টেম আপডেট সম্পূর্ণ করেছে এবং উড়োজাহাজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি সতর্কতামূলক পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে বা সামনের দিনগুলোতেও একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, যেটি সেফটি সুরক্ষার ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এখানে আমাদের যে সকল বাংলাদেশি ভাই ও বোন বিভিন্ন দেশের এয়ারলাইন্স ব্যবহার করে দেশে যাবেন, প্রবাসে আসবেন বা এক দেশ থেকে আরেক দেশে সফর করছেন, আপনারা এর মধ্যেই যদি ফ্লাইট জটিলতায় পড়ে থাকেন, আপনি অতি দ্রুত আপনার যে এয়ারলাইন্স থেকে টিকিট কেটেছিলেন, এখানে এয়ারবাস হচ্ছে একটি বিমান সংস্থা যারা বিমান তৈরি করে বিক্রি করে, আর এই বিমানগুলো পৃথিবীর বিভিন্ন দেশ ব্যবহার করে, যেটা বাংলাদেশ বিমান, Kuwait Airways, Jazeera Airways, Fly Dubai, ইমারাত, গালফ এয়ার সহ আরও বিভিন্ন এয়ারলাইন্স রয়েছে, যেটি প্রতিটি দেশেরই নিজস্ব বিমান থাকে, আবার প্রাইভেট কোম্পানিও থাকে। এখন আমাদের কি করণীয়? আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমরা অবশ্যই আমাদের নির্ধারিত যে শিডিউল রয়েছে ফ্লাইটের, সেটি সঠিক সময় ছেড়ে যাবে কিনা, ছেড়ে আসবে কিনা, এই বিষয়গুলো কনফার্ম করা। কনফার্ম করতে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই আমাদের এয়ারলাইন্স কোম্পানির কাস্টমার কেয়ার, আমরা যে ট্রাভেলস থেকে টিকিট কেটেছিলাম সেই ট্রাভেলসের হটলাইন নাম্বারে ফোন করে কনফার্ম করে তারপর আমরা এয়ারপোর্টে যাব। আশাবাদী এই তথ্যটি রেকর্ড সংখ্যক বাংলাদেশির কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।